কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় রাধা কৃষ্ণের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 7ই মে 2025, আজকের বাংলা তারিখ হচ্ছে 23শে বৈশাখ 1432 বঙ্গাব্দ। আজকের বার বুধবার।
কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বৃহস্পতি। আজকের দিনটি মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে, কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব। এছাড়াও মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং, শুভ সংখ্যা, শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
তো বন্ধুরা, ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধ রয়েছে। অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকখানি সমৃদ্ধ লাভ হয়ে চলতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো সেক্ষেত্রে বন্ধুরা, সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে হর হর মহাদেব এবং জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। শনি মহারাজ এবং মহাদেবের অতুলনীয় আশীর্বাদের প্রভাবে আপনাদের জীবনের সকল ফাড়া বাধা বিপত্তি দূরীভূত হবে। আজকের দিনটি আপনাদের খুব ত্বরান্বিত এবং মনোনীতভাবে কাটবে। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাঙ্গম সম্পর্কে। তো আজ শুক্লপক্ষের দশমী তিথি, আজকের নক্ষত্র হচ্ছে পূর্ব ফাল্গুনী, আজকের করণ হচ্ছে গড়করণ এবং আগামী সময়কালে বণিজকরণ শুরু হবে। আজকের যোগ হচ্ছে ব্যাঘাত যোগ। এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর 5টা বেজে 36 মিনিট 1 সেকেন্ডে, সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা 6টা বেজে 59 মিনিট এবং 41 সেকেন্ডে। চন্দ্র রাশি হচ্ছে সিংহ রাশি, অর্থাৎ বন্ধুরা সিংহ রাশিতে চন্দ্র গোচর করবে এবং অবস্থান করবে। চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে দুপুর 2টো বেজে 28 মিনিট 59 সেকেন্ডে, চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে ভোর তথা রাত 3টা বেজে 3 মিনিটে।
আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে এবারে জানবো শুভ এবং অশুভ সময় সম্পর্কে। তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল 10টা বেজে 37 মিনিট 24 সেকেন্ড থেকে সকাল 10টা বেজে 55 মিনিট এবং 3 সেকেন্ড অবধি। আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুর্মুহূর্ত তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে সকাল 11টা বেজে 51 মিনিট 4 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 44 মিনিট এবং 39 সেকেন্ড অবধি। তো বন্ধুরা, যেহেতু সময় ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই মূল্যবান, সেহেতু অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্যে পৌঁছানো যাক। এবারে আমরা জেনে নেব রাশিচক্রের সর্বশেষ রাশি তথা বৃহস্পতির বিভাজিত গুণ সম্পন্ন রাশি মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমনভাবে অতিবাহিত হতে চলেছে। তো মীন রাশি এবং মীন লগ্ন অনুযায়ী আজ আপনাদের রাশি সাপেক্ষে বিরাজমান থাকছে শনি গ্রহের গুরুত্বপূর্ণ গোচর এবং বৃহস্পতির শুভভাবে শুভস্থানে সঞ্চার। সেক্ষেত্রে আপনারা যথার্থই সুখ শান্তি সমৃদ্ধি কাম্য করতে পারেন। পারিবারিক ন্যায় নীতি অনুসারে আধ্যাত্মিক মান যাচাই করে তথা ক্রিয়াবর্তন অনুশোচনা করে অতিবাহিত হবে সাংসারিক মুহূর্ত। প্রত্যেক ব্যক্তির দৈহিক ক্রিয়াকলাপ এত দ্বারা আপনাদের সুসম্পন্ন অর্থাৎ আপনারা সুসম্পন্ন করে তুলতে পারেন। অন্যের প্রতি সচরাচর হিংসা এবং কুদৃষ্টি যথার্থই অশুভ চলন তথা প্রভাব দৈহিক পরিপূর্ণতায় বিস্তার লাভ করবে। সচরাচর গৃহে বর্তমান সময়ে আগমনরত অর্থাৎ সচরাচর গৃহে আগমনরত অতিথিদের কারণে কিন্তু পারিবারিক ঐশ্বর্য বিঘ্নিত লাভ হতে পারে। কিছু কিছু সাময়িক সমস্যা নিয়ে ভাতৃবিবাদের আশঙ্কা যথার্থই কিন্তু লক্ষণীয়। সেক্ষেত্রে পারিবারিক সম্প্রদায় সম্মিলিত উক্ত অনুসারে মিটিয়ে ফেলবেন একতা অনুযায়ী। দাম্পত্য জীবন অনুসারে সময়টি মধ্যমভাবে সম্প্রসারিত ঘটবে। কিছু কিছু মুহূর্ত দ্বিগুণভাবে আপনাদের উপকৃত তথা সুখ শান্তি প্রাপ্তি করিয়ে দিতে পারে। তবে কোনো কিছু ক্ষেত্রে সুযোগ নেওয়া যথাযথ ভুল সিদ্ধান্ত হিসেবে পরিচিতি লাভ করবে। নতুন প্রেম যোগের ক্ষেত্রে সময়টি খুব একটা মূল্যবান হবে না। কর্মক্ষেত্রে এবং ক্রিয়াকলাপের দিক থেকে অনুসারে শনির বিশেষ ক্রিয়াবর্তন তথা প্রভাবের সন্নিহিত পূর্বক দ্বারা অভিশ্রুত হবে। অফিসিয়ালি ক্রিয়াকলাপের ভিত্তিতে বিশেষ কিছু মান অর্জন করবেন, পাশাপাশি ঊর্ধ্ব কর্তৃপক্ষদের থেকেও বিশেষ কিছু সুযোগ সুবিধাগুলি প্রাপ্তি করতে পারেন। ব্যবসা ভিত্তিক ক্রিয়াকলাপ সময় সাপেক্ষে পরীক্ষা দিয়ে চলতে হতে পারে। শিল্প জগতে মান বৃদ্ধি যথার্থই কিন্তু কঠিন পরিণয় হতে পারে। বা পেশাদারি কাজকর্মে তথা ক্রিয়াকলাপে যথার্থই কিন্তু বর্তমান সময়ের সাফল্য নির্ধারিত রয়েছে। অংশীদারি ব্যবস্থাপনায় অন্যের প্রতি বিশ্বাস এবং নির্ভরযোগ্য হয়ে চলা বর্তমান সমষ্টিগত পরিচর্যায় অশুভ প্রভাব বিস্তার লাভ করবে। সেক্ষেত্রে প্রত্যেকটি দায়বদ্ধতা নিজ দায়িত্ব সহকারে মিটিয়ে ফেলুন, তাতেই কিন্তু সর্বতর ক্ষেত্রে মঙ্গলজনক প্রভাব বিস্তার করবে। কৃষিজীবী ক্ষেত্রে সময়টি গুরুতরভাবে প্রযোজ্য তথা শুভ গুণে পরিপূর্ণ লাভ করবে। আজকে আপনাদের বর্তমান সময়ে আয় এবং ব্যয়ের মধ্যে সুষমতা মধ্যমভাবে বজায় থাকবে। তো চলে আসি এবার শিক্ষাক্ষেত্রে। তো শিক্ষা সন্নিহিত গুরুত্বপূর্ণ ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির গুরুত্বপূর্ণ চলনে বিশেষ পরিবর্তন লক্ষ্য করবেন। কোনো কিছু বিষয়ে যথাযথ পরিকল্পনা এবং সিদ্ধান্ত একান্তই আবশ্যক প্রত্যেক স্তরের শিক্ষার্থীদের ক্ষেত্রে। তবে বিদেশ বিভাগের ক্ষেত্রে কোনো কিছু বিষয়কে ঘিরে সুযোগ নিয়ে চলা যথার্থই সমস্যার সম্মুখীন করিয়ে তুলতে পারে। অবশ্যই কোনো কিছু বিষয়ে সুযোগ নেবেন না। নিজের দায়বদ্ধতার মধ্যে সীমাবদ্ধ থেকে প্রত্যেকটি কর্তব্য এবং দায় দায়িত্ব সময় সাপেক্ষে পরিপূর্ণ লাভ করার প্রয়াস করুন। স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয় যথাযথ পরিবর্তন অনুভব করা খুব একটা সুবিধার হবে না। আপনারা বিশেষ কিছু দুঃসংবাদ প্রাপ্তির ফলে অর্থাৎ মধ্যাহ্নের পর সময়কালে বিশেষ কিছু দুঃসংবাদ প্রাপ্তি করবেন, যার ফলে অনেকটাই কিন্তু ভেঙে পড়তে পারেন। পাশাপাশি মানসিক দিক থেকে যথেষ্ট পরিমাণ কিন্তু দুর্বল অনুভব করবেন। বয়স্ক সম্প্রদায় তথা সন্তানদের ক্ষেত্রে ছোটখাটো আঘাত লাগার সম্ভাবনা একান্তই লক্ষ্য করা যাবে বর্তমান সন্নিহিত সময় পূর্বে। অবশ্যই প্রত্যেক সমষ্টিগত সম্প্রদায়কে চোখে চোখে রাখার প্রয়াস করবেন তথা সাবধানতা এবং তাৎপর্যতার সহিত পরিচালনা করবেন। ভ্রমণমূলক ক্রিয়াকলাপ এত দ্বারা সাফল্য লাভ মধ্যমভাবে হতে পারে। সেক্ষেত্রে নিজস্ব বিবেক বুদ্ধি, নিজস্ব বিচার যথার্থই শুভ এবং পজিটিভ ফল বয়ে আনবে নিজস্ব চলচ্চিত্র সংলাপে। তো মীন রাশি এবং মীন লগ্ন অনুযায়ী আজ আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে 13 এবং 19। শুভ দিক হচ্ছে পূর্ব, শুভ রং গোলাপি, শুভ রত্ন প্রবাল। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে বর্তমান শুভ সময় হিসেবে ঘোষণা করা যায় তথা জানা যাবে সকাল 6টা বেজে 36 মিনিট 48 সেকেন্ড থেকে সকাল 7টা বেজে 10 মিনিট তথা 48 সেকেন্ড অবধি। আজকের দিনে আপনাদের দুঃসময় তথা দুর্মুহূর্তটি হচ্ছে বেলা 12টা বেজে 47 মিনিট 58 সেকেন্ড থেকে বেলা 12টা বেজে 50 মিনিট তথা 10 সেকেন্ড অবধি। তো বন্ধুগণ, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক। ওম নমঃ শিবায়।